ঘরেই যদি স্বাস্থ্যসম্মতভাবে এরকম পাউরুটি বানিয়ে খাওয়া যায় তাহলে বাইরে থেকে কেন কিনে খাবেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব চুলায় তৈরি পার্ফেক্ট পাউরুটি রেসিপি। এই রেসিপি দেখে যে কেউ বাসায় বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। তো এখানে আমি একটা মিক্সিং বলে একটা ডিম দিয়ে নিলাম এবং ডিমের কুসুমটা আলাদা করে নিয়ে এখানে লিকুইড এক টেবিল চামচ দুধ দিয়ে কুসুমটাকে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিব। এবার এই ডিমের সাদা অংশের মধ্যে আমি দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে তিন টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। এক কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ চিনি। তো এই যে এক চা চামচ আমি ইস্ট দিয়ে নিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব। লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে লিকুইড দুধ আমার হাফ কাপ পরিমাণ লেগেছে। আমি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এই ডোটা একদম আঠালো হবে, হাতে লেগে থাকবে, এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই। এই যে এক কাপ দুধের থেকে আমার হাফ কাপ দুধ লেগেছে। এখন আমি এটা আলাদাভাবে কোনো রেস্টে দিব না, এটাকে আমি মথে নিব। তো আমার এই মথার কাজটা আপনাদেরকে খুব সাবধানে করতে হবে। এটাকে পনেরো মিনিট সময় নিয়ে কিংবা তার একটু কম সময়ের মধ্যেও হয়ে যেতে পারে। তো এই যে আমি এখানে দেখুন কিভাবে মথে নিচ্ছি, আমার হাতে কিন্তু একদম আঠালোভাবে লেগে যাচ্ছে। তো এই কারণে আমি এখানে দুই টেবিল চামচ তেল ইউজ করব এবং এই তেলটাকে আমি তিনবারে দিয়ে এভাবে মথে নিব। প্রথমে সামান্য একটু দিয়ে নিয়েছি, তারপরে এভাবে মথে নিয়েছি, আবারও একটু দিয়ে আবারও এটাকে মথে নিব। এভাবেই আমি তিনবারে খুব সুন্দরভাবে এটাকে মথে নিব। তো কিভাবে বুঝবেন যে আপনাদের এটা পারফেক্ট হয়েছে? এই যে দেখুন আমি টান দিতেছি, টান দেওয়ার সাথে সাথে দেখবেন যে এটা অনেকটা বড় হয়ে তারপরে ছিঁড়ে যাচ্ছে এবং পাতলা হচ্ছে, তখনই বুঝবেন যে আপনাদের ডোটা রেডি। তো এই যে আমি হাতটা পরিষ্কার করে এটাকে খুব সুন্দরভাবে চ্যাপটা করে নিব। আমার এটা ময়ান হয়ে গেছে। এই যে আমি রুটি বেলার কোনো প্রয়োজন নেই, আপনারা হাত দিয়েই এটাকে চ্যাপটা করে নিতে পারবেন। তো আমি আজকে এটাকে ছয় ইঞ্চি মোল্ডে বেক করব। আপনারা যদি নয় ইঞ্চি মোল্ডে বেক করেন তাহলে এখানে দুই কাপ পরিমাণ ময়দা বা আটা নিতে পারেন। তো এই যে দেখুন আমি কিভাবে ভাঁজ করে নিচ্ছি, এটা দেখে বুঝে নেবেন। আমি ভাঁজ করে এটাকে একদম লাগিয়ে দিচ্ছি যেন বাতাস বের হতে না পারে। তো এই যে আমি এখানে আলতোভাবে এটাকে চেপে চেপে নিচ্ছি, নিয়ে এটাকে আমি খুব ভালোভাবে ফোল্ড করে নিব। এই যে আমি ঘুরিয়ে পেঁচিয়ে এটাকে খুব সুন্দরভাবে চ্যাপটা করে নিচ্ছি। তো এরপরে আমি এই যে মোল্ডে এটাকে উঠিয়ে দিব এবং মোল্ডে দেওয়ার পরে এখানে দেখুন মোল্ডটা অনেক ফাঁকা রয়ে গেছে। আমি এটাকে কি করব, একটু হালকা হাতে এটাকে প্রেস করে এটা মোল্ডের সাথে একদম সেট করে নিব।
এটা নেওয়ার পরে আমি এটাকে একটা পলিথিন দিয়ে এটাকে খুব সুন্দরভাবে পেঁচিয়ে রাবার ব্যান্ড দিয়ে এটাকে বেঁধে রেখে দিব যাতে কোনো প্রকার হাওয়া না বের হয়। হ্যাঁ, এটা রেখে দিয়ে আমি পনেরো থেকে বিশ মিনিট এটাকে রেস্টে রেখে দিব। এই যে আমি ফিরে এলাম আঠারো মিনিট পরে, দেখুন এটা ডাবল হয়ে গেছে। এটা কিন্তু আমি একদম উঁচু করে ফুলাইনি, এটা একটু ফাঁকাই রেখেছি কারণ এটা বেক করতে হবে। তো এই যে লাস্টে আমি ডিমের কুসুমের অংশটা এখানে ব্রাশ করে দিলাম এবং খুব ভালোভাবে ব্রাশ করে দিছি কালারের জন্য। তো এখানে আগে থেকেই আমি একটা সিলভারের পাতিল প্রিহিট করে নিয়েছিলাম এবং এটা দিয়ে একটা মোটা ঢাকনাযুক্ত ঢাকনা দিয়ে এটাকে একটা ভারী কিছু দিয়ে দিতে হবে যাতে বাতাস বের না হয়। তো দেখুন আমি এখানে কিন্তু বাইশ মিনিট সময় ধরে বেক করে নিয়েছি, কারণ আমার চুলার হিটটা মিডিয়ামে ছিল। আপনারা যদি লো হিটে দেন তাহলে হয়তো বা বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে। তো এই যে আমার এটা হয়ে গেছে, আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। আমি এটাকে ঠান্ডা করে নিয়ে তারপরে মোল্ড আউট করে নিব। তারপরেই আপনাদেরকে দেখাচ্ছি এটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি বের করে নিব। যে বের করে নিচ্ছি, দেখুন আমার পাউরুটিটা এত সুন্দর হয়েছে, কি বলবো আপনাদের। এর পরের থেকে তো আর বাইরে থেকে পাউরুটি কিনতে হবে না, ঘরেই এরকমভাবে স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদেরকে পাউরুটি বানিয়ে দিতে পারবেন সকালের নাস্তার জন্য। তো এই যে দেখুন আপনাদেরকে কেটে দেখাচ্ছি আমি, এটা কত সুন্দরভাবে হয়েছে। তা আমার ভিডিওটার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে না আমার পাউরুটিটা। অনেকে বলেন ইস্টের গন্ধ লাগে, আপনারা ইস্টের গন্ধ লাগে ইস্ট বেশি দেওয়ার কারণে এবং গুঁড়া দুধ ইউজ না করার কারণে। আপনারা গুঁড়া দুধ দিবেন এবং ইস্টের পরিমাণটা খুব অল্প দিবেন, তাহলেই দেখবেন আপনাদের পাউরুটি কিংবা বান কোনোটাই গন্ধ করবে না। এই যে দেখুন কত সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গেছে। ধন্যবাদ।